অরিজিনাল দুধের সর দিয়ে আমি তৈরি করি চাটা খুব সুন্দর করে, যাতে মানুষ খেয়ে তৃপ্তি পায়, আমার চা আসে ভালো লাগে মানুষ, এই জন্য আর কি আমি চাটা বিক্রি করি ভাই, ঠিক আছে, সুন্দরভাবে। আসলে কি জাদু আছে, মানুষ খেয়ে কত তৃপ্তি পাইছে এখন মানুষই জানে, আমি এটা বলতে পারবো না।
ফরিদপুর জেলার নিভৃত সাইবারিয়া গ্রামে চা বিক্রি করেন জাফর শেখ। তিন ধরনের দুধের সর দিয়ে তৈরি করা হয় এই চা। তার তৈরি চায়ের স্বাদ নিতে আশপাশের এলাকা থেকে এমনকি শহর থেকেও প্রতিদিন শত শত মানুষ যান সে গ্রামে। শহর থেকে ১৮ কিলোমিটার দূরে ওই গ্রামে গিয়ে সুস্বাদু চায়ের খোঁজে যান চা প্রেমীরা। বিকাল ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত পাওয়া যায় চা। তবে এ সময় এত ভিড় থাকে যে তার চা পেতে হলে ধৈর্য ধরে বসে থাকতে হয় আধা ঘন্টা থেকে ১ ঘন্টা পর্যন্ত, তবেই পাওয়া যায় চা।
অনেক চেষ্টা করে তারপরে এই চাটা নিলাম। চার মানে দুধের সর দিয়ে বানানো। আসলে অন্য অন্য চা তো অনেক জায়গায় খাইছি, কিন্তু এটা আসলে ব্যতিক্রম এবং অনেক সুস্বাদু।
প্রতি কাপ চা বিক্রি করা হয় ২০ টাকা, ৩০ টাকা ও ৬০ টাকায়। প্রথমে টাকা জমা দিয়ে টোকেন নিতে হবে, এরপর চা চাওয়া যায়।
প্রথম 5 টাকা বাড়াই বাড়াই আস্তে আস্তে সব কিছুর দাম বেশি, সেই অনুপাতে আমি এখন 50 টাকা ভিআইপি চাটা বেচতেছি, এই আর কি ভাই। তাছাড়া খুব সুন্দরভাবে পরিবেশন করে বেচতেছি।
প্রতিদিন ৫০০ কাপের বেশি চা বিক্রি হয় জাফর শেখের দোকানে। দিনে ৪৫ থেকে ৫০ কেজি দুধ জ্বালিয়ে ৩০ কেজিতে পরিণত করেন তিনি। বিকাল পর্যন্ত চা তৈরির জন্য দুধ জ্বালিয়ে প্রস্তুত করেন। এরপর বিকাল ৫টার পর থেকে শুরু হয় চা বিক্রি। গাভীর খাঁটি দুধ এবং দুধের সর দিয়ে তৈরি করা হয় বলে এই চা এত সুস্বাদু।